সাবাস।
সো হেই গাইস, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমার ভ্লগগুলো সরি ভিডিওগুলো দেখতে হয়তো তোমাদের খুবই ভালো লাগছে। তো আর একটা rost ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা rost না, আজকের ভিডিওটা আমরা কি করব সেটা ভিডিওর মধ্যেই তোমরা দেখতে পারবে। হ্যাঁ হ্যাঁ ভালো কথা, ছোট বাচ্চারা তোমাদের জন্য এই ভিডিওটা না, আর বড় গুরুজনেরা তোমাদের জন্য এই ভিডিওটা না। যারা যারা দেখতে ইন্টারেস্টেড তারা কানে হেডফোন গুঁজে এক সাইডে চলে যাও, নাহলে উড়ন্ত জুতো কোথা দিয়ে আসলে সেটার দায়িত্ব আমি নিতে পারবো না। ঠিক আছে, স্টার্ট করা যাক। তো চলো আজকের ভিডিওর মধ্যে আমরা দেখবো মুভি। তো গাইজ আমরা আজকে কি করব, আমরা আজকে কোনো rost করবো না, ঠিক আছে? আজকে আমরা করব মুভি রিভিউ, ঠিক আছে? কি ধরনের মুভি সেটা তোমরা বুঝতেই পেরে গেছো ফার্স্টের ক্লিপ ক্লিপগুলো দেখে। তো যাই হোক, ওই মুভি যদি দেখতে হয় তাহলে কানে দুটো হেডফোন গোজো আর সাইডে চলে যাও, নাহলে প্রথমেই বলেছি যদি উড়ন্ত জুতো আসে কোথা দিয়ে সেটার দায়িত্ব আমি নিতে পারবো না, ঠিক আছে? তো চলো আজকের মুভিটা স্টার্ট করা যাক। হাতে পপকর্ন ফপকর্ন নিয়ে বসে যাও, একদম জমিয়ে মুভি দেখবো। চলো।
এমন সময় আবার কে আসলো? আরে বাইক না,
মামি ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি। তো হুট করে না বলে।
মামি হঠাৎ শহরে তৈব, তিন চার দিন থাকতে হইব তো, তাই বউরে নিয়ে এলাম।
বউ, এই বুড়োর বউ এটা? ভিডিওটা বন্ধ করছি আমি, ভালো লাগছে না আমার। তোমরা যে এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকো খুব ভালো কাজ করেছো বানা। আর যাদের যাদের বিয়ে হয়েছে গান মারাও, আমি আমার মতন যে ছেলেগুলো আছো আমার সাথে আসো বাড়া, আসো। এই বুড়োর যদি এরকম বউ থাকে, ঠিক আছে ভাই, এই বুড়োর যদি এরকম বউ থাকে,
শুনো, এটা হলো আমার মামি, তুমি তো কোনোদিন দেখো নাই। মামি এই ঢাকা শহরে থাকে।
ও ভাই এই ওর বউটারে দেখে ভাই আমার খুব কষ্ট হচ্ছে ভাই। চলো দেখা যাক, বুকে হাতে রেখে বুকে কষ্ট নিয়ে দেখা যাক আজকের মুভিটা। চলো আরও সামনে কি কি আসছে বুঝতে পারছি না, তোমরাও দেখো নি আমিও দেখিনি, চলো দেখা যাক।
আরে দাঁড়িয়ে কেন, বসো বসো, ভিতরে বসো। যাও। তোমরা আসছো আমি অনেক খুশি হয়েছি। তাছাড়া আমি বাড়িতে একা একা থাকি, একা একা মন ভালো লাগে না। যেহেতু তোমার বউ আসছে, একটু গল্প টল্প করুম, সারাদিন সময়টা কেটে যাবো।
ও মামি, আসলে আপনি তো আমার বউরে দেখেননি, আমি তো তাড়াহুড়োর মধ্যে বিয়ে করছি,
তুই বিয়েটা কি করে করলি ভাই ওর সাথে, এটাই আমার প্রথম প্রশ্ন। বা
তাই ভাবলাম আপনার দেখিনি অনেকদিন যাবত, আর শহরে আসা পড়ে না, তাই আসলাম আপনার বাসায়। আমার বউটারও দেখা যায় আর আপনার খবর খবর নিয়ে যায়।
শালা বউটা ওর দিকে কি ভাবে তাকাচ্ছে ভাই, কেন ভাই, কেন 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 কেন?
আগামী বছর আসবে শুনলাম। মামি আরেকটা কথা, মামা যখন আসবো আপনি একটা ফোন করে বলে দিন আমার লাগে একটা কমল আনতে।
কম্বল, কম্বল নিয়ে কি করবা দাদু? কম্বলের মধ্যে আয়ে
কম্বল? হ্যাঁ হ্যাঁ, তোমার মামা তো কম্বল আনবে, তাছাড়া সব বাইকনা গো কম্বল দেওয়া হয়েছে, তারই মধ্যে তুমি বাকি আছো, তোমার জন্য একটা কম্বল আনবো, চিন্তা করো না। আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, আমি তোমাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি।
আচ্ছা একটা কথা বলি,
ক।
তোমার মামা কি জোয়ান?
না, মামার বয়স ষাট বছরের মতো।
মানে বলছি কেন, তোমার মামিটা কিন্তু অনেক।
আর ঠিকই কইছে, মামিটা জুয়ান। এই
ঠিকই কইছে, মামিটাও জুয়ান আর দাদু তোমার বউটাও জুয়ান।
যে তোমার, আমি তো বুড়া কালে তোমার বিয়া করছি না, তা আমার মামাও বয়স্ক কারণে মামিরে বিয়া করছে, এই কারণে মামি জোয়ান দেখা যায়। কিন্তু দুঃখ হয় কি জানো, মামিটারে দেখে মামি কেমনে যে একলা থাকে।
হয়েছে, এত দুঃখ করতে হবে না। তোমার চরিত্র সম্পর্কে তোমার ভালো করে জানা আছে। মামির বাসায় এসো, সাবধানে থাকবা।
দাদুর দুঃখ হচ্ছে, মামি একা থাকে তো ওই জন্য দাদুর দুঃখ হচ্ছে। দাদু বাড়া তোমার রস কম না বাড়া।
আহা, মামির আপদ বিপদের কথা বললো, ওইটা কি দোষ? হ্যাঁ, মামির একটা অসুবিধার কথা কইলাম, তুমি ফুট করে উঠে গেল। তোমাকে মাইয়া জাত বলি এরকম।
হুম, মাইয়াগুলোই এরকম ফুট করে একদম ফুট করে উঠে।
মামি, খাটটা তো ভাঙা, ঘুমানো যেতেছে না, আর ছাড় পোকা প্রচুর।
বল।
আর আমরা ঢাকার বাইরে থেকে এসে ট্রেনে একটু জার্নি করছি তো, তাই আমার রেস্টের দরকার আছে।
ঠিকই বলছো, ওই খাটটা একটু সমস্যা। এক কাজ করো, একটা রাত তো, এই একটা রাত এখানে
আমার কাছে প্রথম প্রশ্ন হচ্ছে, এই বুড়ো চোরার সাথে এই কচি মেয়েটা কেন, কিসের জন্যে ভাই? আমার মাথায় তো ঢুকছে না, তোমাদের যদি মাথায় ঢুকে থাকে অবশ্যই নিচে এক্ষুনি কমেন্ট করো যে কেন, কিসের জন্যে বাড়া, কিসের জন্যে
থাক, আমরা তো মিলমিশ করে কষ্ট করে থাকি। কালকে আমি ওই রুমের জন্য একটা খাট কিনে আনবো। আয় ভিতরে আয়। হ্যাঁ এখানে শো।
আমি ওই সাইডে শুই।
যাও তুমি, তুমি সেটা যাও।
মিলমিশ করে কাটাবে। সেই প্রথম ক্লিপটা দেখেছিলে ভিডিও স্টার্ট হওয়ার সময়, মিলমিশ করে কাটাবে মানে বুঝতে পারছো কি হতে চলেছে। এইবার বাড়া ইন্টারেস্টিং একদম স্টোরি একদম ইন্টারেস্টিং হচ্ছে, কোথাও যাবে না বাড়া। একদম ফোনটা নিয়ে কোনো হেডফোনটা গোজো বাড়া, গোজো, যদি এখনো গোজো না থাকো হেডফোন গোজো বাড়া। চলো শুরু করা যাক।
আহা বাইক না, এসব তুই কি করতেছস? আমি না তোর মামি
তুমি ওর মামি হও, কিন্তু ও তোমাকে মামি ভাবে না, এটাই হচ্ছে তফাৎ, ঠিক আছে মামি?
হই।
হ্যাঁ মামি, আস্তে কথা কন, আমার বউটা জায়গা গেলে মান সম্মান কিছু থাকবো। আপনি
আরা কি রস বুড়ো, ওর কি রস ভাই, ওর বউ পাশে শুয়ে আছে, বাড়াও মামির সাথে পাশে।
আরে তাই তো কইতাছি, তোর বউ পাশে শোয়া, মান সম্মান যখন থাকবো না তো এই কাজ করা দরকার নেই, সত্য আমার সামনে থেকে।
মামি, আমি জানি আপনার কষ্টটা, একলা থাকেন, মামা পাঁচ বছর ধরে বাইরে,
মামা পাঁচ পাঁচ বছর বাইরে, ঠিক আছে, মামা পাঁচ বছর বাইরে, বোকাচোদা ভাগ্নে এসছে এখন মামির মেটানোর জন্য, ঠিক আছে। মানে কি বানা, কি ধরনের বই বাল বাড়া এরা করে এইসবগুলো বানায় স্টোরি, এটা হচ্ছে একটা স্টোরি বানা।
সেই কারণে আমি একটু আপনার আদর যত্ন করতেছি।
না আমার কোনো আদর করা লাগবে না, তুই ছাড়, ছাইরা যাবে।
মামি, আধা কাম অলরেডি হয়ে গেছে গা।
এ মা কি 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 আধা কাম, কি আধা কাম করে ফেলেছিস ব্রো,
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আধা কাজ যখন কইরা ফেলাছিস বাকি কইরা ফেলা, তোমার আস্তে আস্তে ধাক্কা দিবি।
আচ্ছা,
আস্তে আস্তে ধাক্কা দিবি মানে কি, কি কোথায় ধাক্কা দিতে বলছো, কোথায় কোথায়?
পাইব না কেউ।
আচ্ছা।
হ্যাঁ ভিডিও দেখতেও ভয় লাগছে মানে, ফ্যামিলি চ্যানেল মানে উড়িয়ে না দেয় ভাই, এই যা করছে বালগুলো। এই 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 থাম থাম ভাই, ফ্যামিলি চ্যানেল ভাই থাম, তো এবার থাম বাড়া। আমার মাথা আর পায়ের নিচে থেকে মাটি আর আকাশ দুটোই উড়ে গেল বাড়া এই বালের ভিডিওটা দেখে, ঠিক আছে। এখনও জানি না বাড়া কি আছে সামনে, চলো দেখা যাক, মুভিটা ইন্টারেস্টিং হচ্ছে। এইটুকু ক্লিপ আমি হালকা করে কেটে দিলাম because এটা আমার ফ্যামিলি চ্যানেল, ঠিক আছে, পানু ভাব না বাড়া, এটা ফ্যামিলি চ্যানেল, ঠিক আছে। বাল ছাল দেখিয়ে আমার চ্যানেলটা আমি নষ্ট করতে চাই না, তোমাদেরকেও ভুলভাল আমি শিক্ষা দিতে চাই না, ঠিক আছে। তো এইটুকু সিন আমি কাটলাম।
আরে বাবা রে, ও আমার মাথা আড্ডা গেছে। ও পিন্টু, এখানে শব্দ কিসের? না না, ওই মানে আমার তোমার মামার স্বপ্ন দেখছি তো, এই স্বপ্ন দেখে কি উনি আমার এমন জোরে একটা ধাক্কা দিছে, তাই আমি ম্যা করা শিক্ষা।
মামি স্বপ্ন দেখেছে যে মামা ধাক্কা দিচ্ছে, আমি কোন মামা ধাক্কা দিচ্ছে, মামা না ভাগ্নে ধাক্কা দিচ্ছে, কোথায় ধাক্কা দিচ্ছে ও বুঝলি না? চলো দেখা যাক, দেখা যাক এর পরের সিনটা কী হয়েছে। মালটা ধরা পড়ে গেছে, ঠিক আছে, বউ উঠে গেছে ঘুম থেকে, চলো দেখা যাক।
তো গাইস আমার যেটা আমি শিখলাম এই ভিডিওটা থেকে, যারা আমার মতন আমার মতন সিঙ্গেল ছেলে যারা রয়েছে তাদেরকে একটাই কথা বলবো, তো যদি তোদের কোনো গার্লফ্রেন্ড না থাকে, তোরা যদি সিঙ্গেল আমার বয়সে এসেও, ঠিক আছে, তো তোরা একটা কথাই বলবো তোদেরকে আমি, খুব ভালো কথা ভাই, খুব ভালো কথা শোন, গান মারা বাড়া, ঠিক আছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না আমাদের দ্বারাই, তোর দ্বারাও হবে না, তুই যে দেখছিস, তুই যে সিঙ্গেল আছিস তোর দ্বারাও কিছু হবে না, আমিও সিঙ্গেল ভাই, আমার দ্বারাও কিছু হবে না। এই এরকম বুড়ো আসবে, এরকম ভালো ভালো সব কচি কচি নিয়ে চলে যাবে, ঠিক আছে, আর আমরা এরকম বসে বসে দেখবো, এরকম তুই দেখছিস এখন, আর আমি বাড়া এরকম ভিডিওই বানাবো বাড়া, ঠিক আছে। আর হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, আর হ্যাঁ যাদের ইনস্টা আইডি মেনশন করতে চাও অবশ্যই কমেন্টে ইনস্টা আইডিটা মেনশন করে দাও, আমি নেক্সট ভিডিওতে সবার ইনস্টা আইডি সাথে প্রোফাইল স্ক্রিনশট নিয়ে পাশে এরকম জায়গায় একটা ছবি নিয়ে দেখিয়ে দেবো। তো যারা যারা ইনস্টা আইডি মেনশন করতে চাও অবশ্যই নিচে ইনস্টা আইডি মেনশন করে দাও, আমি পরের ভিডিওতে যে কজন ইনস্টা আইডি মেনশন করবে তাদের মানে কমেন্টে যে কজন ইনস্টা আইডি মেনশন করবে তাদের ইনস্টা আইডি আমি এরকম সাইডে এরকম পেজে দিয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আজকের ভিডিওটা কোনো রকম রোস্ট ছিল না, যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এরপরে আসছে একটা সাটা ভাঙা ভিডিও, যে ভিডিওটা দেখলে তোমাদের মাথা পাতা বানা হ্যাং হয়ে যাবে, ঠিক আছে। ওই ভিডিওটার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করো বাড়া। আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে পরের দিন অন্য ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকো, দেখতে থাকো আমার ভ্লগ। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও ভাই, আর এখনো যারা লাইক করোনি একটা লাইক করে ভিডিওটা খতম করছি। দেখা হচ্ছে পরের দিন অন্য ভিডিওর সাথে। টাটা, টেক কেয়ার, আসলাম।
हाँ थोड़ा पापी मैं गाली देता काफी, पर जिंदगी में बढ़ने के लिए कभी ना चाटी तीन बट।